আচ্ছা,
সামনে পিছে দুই পাশে প্রিন্ট হবে। আর একটা নতুন ডিজাইন, এটা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা আমাদের হিট প্রোডাক্ট, সামনে পিছে পুরো খুব সুন্দর প্রিন্ট করা, সতেরোশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারে। ওনা দেখেন ভাই, ওনার খুব সুন্দর পাঁচ নামাজি ওড়না হবে। এটা আমাদের বুটিক্সের কালেকশন।
বুটিক্সের কালেকশন, এটা হচ্ছে বুটিক্সের আরেকটা ভাইরাল কালেকশন হচ্ছে।
জি, একেবারে নতুন। জি
ওড়নাটা দেখেন, বিশাল বড় পাঁচাতি নামাজি ওড়না, সেলাই পর চেঞ্জ করে দেন।
জি অবশ্যই।
নিজস্ব মিলের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন একদম চিপ রেটের মধ্যে।
দেখেন আমাদের একেবারে ভাইরাল, এটা নতুন আসছে এটা। জি জি, নূর স্নায়াব, এটা খুব সুন্দর কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে।
ওনার কিন্তু দুই সাইডে কাজ করা থাকবে।
প্যান্টটা দেখেন, প্যান্টটা খুব সুন্দর।
পায়জামাটা দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে নিচে। আসসালামু আলাইকুম বিকি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখতেছি অসংখ্য অসংখ্য থ্রি পিস নিয়ে বসে আছেন ভাই,
জি, নতুন নতুন অনেক কালেকশন এসে পড়েছে আমাদের, অনেক কালেকশন এসে পড়েছে।
প্রচুর প্রচুর কালেকশন আসছে, মানে শীত উপলক্ষে একদম ভরপুর কালেকশন আসছে, ঈদেরও কালেকশন এসে পড়ছে, মানে অ্যাডভান্স কালেকশন এসে পড়ছে।
জি, শীত আবার ঈদেরও কালেকশন এসে পড়েছে। জি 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 ভাইয়া,
তো কথা না বাড়িয়ে দর্শক চলুন এক এক করে কালেকশনগুলো দেখি। দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক যারা চিন্তা করতেছেন ব্যবসা করবেন, একদম স্বল্প পুঁজিতে থ্রি পিসের ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে কিন্তু একদম নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন একদম ধামাকা অফারে। তো ভাই এক এক করে আমরা শুরু করি। ভাই আমরা প্রথমে শুরু করবো কোথা থেকে?
লোন আইটেম, আজকে লোন আইটেম দিয়ে শুরু করব।
লোন আইটেম থেকে। দেখেন কত চমৎকার একটা লোনের মধ্যে কালেকশন, দেখেন সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, একদম অল ওভার প্রিন্টের মধ্যে।
জি, নতুন নতুন লোন আইটেম দেখেন। জি, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, পিওর সুতি। জি, অল ওভার প্রিন্ট, সামনে পিছে দুই পাশে প্রিন্ট হবে, ফুল বডি প্রিন্ট, নিচে স্লিপসের পাঁচ হাতি নামাজি ওড়না।
আচ্ছা, ফুল বডি প্রিন্ট হবে। আচ্ছা, বড় বিশাল এক পাঁচ হাতি নামার জন্য।
জি, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো রং কস গ্যারান্টি থাকবে, Hundred percent guarantee.
রংকশ hundred percent guarantee.
এইটা হচ্ছে কি?
জি, এগুলো, এটাও লোন, এটাও লোন।
এইটাও লোন, লোনের মধ্যে আর একটা কালার দেখেন কত চমৎকার প্রিন্টের মধ্যে, ফুল বডি প্রিন্ট হবে।
আর একটা নতুন ডিজাইন, এটা সামনে পিছে দুই পাশে প্রিন্ট হবে। জি, ফুল বডি প্রিন্ট।
আচ্ছা, এটা হচ্ছে লোনের মধ্যে, লোনের ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, দেখেন কত
এটার ওড়না, জি ওড়না পাঁচ হাত নামাজি ওড়না। বি অনেক কালেকশন, জি নতুন নতুন অনেক কালেকশন এসে পড়েছে।
নতুন নতুন এগুলো যা দর্শক এখন যা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম নতুন নতুন সব কালেকশন।
জি জি
নতুন নতুন কালেকশনগুলো পেতে হলে অবশ্যই অবশ্যই আসতে হবে ফেমাস সিল্কে।
জি
ভাই এই ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা একেবারে অত্যন্ত সহজ। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, মিরপুর বারো, মিরপুর এগারো, সেকশন সি, মিরপুর ঢাকা বারোশো ষোলো।
আচ্ছা, এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ফেমাস সিল্কের। জি
আচ্ছা, এখানে আসলে দেখা গেছে একদম স্বল্প পুঁজিতেই আপনারা কিন্তু থ্রি পিস নিয়ে বিভিন্ন প্রকার থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি, এই নতুন নতুন অনেকগুলো কালেকশন।
আর থ্রি পিসের স্টার্টিং প্রাইস হচ্ছে ভাই আপনাদের স্টার্টিং প্রাইস কত টাকা?
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি জি, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে থ্রি পিসের কালেকশন।
জি, ছয়শো পঞ্চাশ। যে আমার হাতে যেটা ওটা আবার ছয়শো পঞ্চাশ না, মানে আমাদের প্রায় শুরু ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা, এক্সট্রা শুরু হয়েছে। দেখেন এটা ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, দেখেন কত চমৎকার একটা ওড়নার কালেকশন,
জি, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুব সুন্দর। এটা আমাদের হিট প্রোডাক্ট, এখন এখন আমাদের এটা হিট।
একদম হিট, প্রচুর প্রচুর চলে।
জি, এটা আমাদের হিট প্রোডাক্ট। জি, পুরা, জি, সামনে পিছে পুরো খুব সুন্দর প্রিন্ট করা, থ্রি ডি প্রিন্ট হবে।
আচ্ছা, একদম প্রচুর প্রচুর চলে হিট প্রোডাক্ট, ভাইরাল পোশাক। দেখেন কত চমৎকার প্রিন্ট করা রয়েছে, সামনে চমৎকার প্রিন্ট করা রয়েছে।
জি, দেখেন সামনে দিয়ে দেখেন, খুব সুন্দর। এটা ওড়নাটা আরো সুন্দর, এই দেখেন ওড়নাটা।
ওড়নাটা দেখেন কত চমৎকার একটা প্রিন্ট করা রয়েছে, দেখেন মানে যে কেউ দেখলেই পছন্দ হবে।
জি, খুব সুন্দর প্রিন্টের মধ্যে। জি জি, খুব সুন্দর প্রিন্টের মধ্যে।
দেখেন আচ্ছা, তো যারা প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
এটাও এটাও আমাদের সেম। জি, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। জি, প্রাইস জানতে হলে
ভাই এখান থেকে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
ভাইয়া আমাদের শোরুমে আসলে আপনারা সতেরোশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, যদি অনলাইনে নিতে হয় তাহলে
আর অনলাইন নিতে হয় মিনিমাম আমাদের দশ হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করা লাগে।
মাত্র দশ হাজার টাকার।
জি, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
দেখেন এখানে কত চমৎকার চমৎকার দেখেন থ্রি পিসের কালেকশন আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
ওড়না দেখেন ভাই, ওড়না খুব সুন্দর, পাঁচ নামাজি ওড়না হবে।
বিশাল বড় পাঁচাতি নামাজি ওড়না হবে। ভাই এটা কি কালেকশন?
মাশাল মাশাল বুটিক্সের কালেকশন নতুন।
মাশাল বুটিক্সের কালেকশন, একদম নতুন কালেকশন।
জি, একেবারে নতুন পঁচিশ সালে।
দু হাজার পঁচিশ সালের সব আপডেট কালেকশনগুলো আমরা দেখাচ্ছি।
জি জি, এটা খুব সুন্দর।
দেখেন এর সালোয়ারটা দেখেন, ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা হলো প্যান্ট। জি, এটা প্যান্ট, নিচে কাজ করা সম্পূর্ণ চিকেন চিকেন কাজ।
আচ্ছা, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, সুন্দর করে সালোয়ারে কাজ করা থাকবে।
জি,
এ হচ্ছে আর একটা। ভাই এইটা কি ড্রেস ভাই?
এটাও বুটিক্স, এটাও বুটিক্স।
এইটাও বুটিক্স, বুটিক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
জি, বুটিক্সে জি অনেক কাজ, ইয়ে নতুন নতুন কালেকশন এসে পড়েছে আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে দেখেন কত চমৎকার সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
জি, এটা ওড়নাটা আরো সুন্দর দেখেন।
ওড়নাটাও দেখেন ফুল বডি হচ্ছে, ফুল ওড়নাটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, অনেক সুন্দর দেখেন।
দেখেন কত চমৎকার ওড়নাটা রয়েছে। এ হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে বুটিক্সের আরেকটা ভাইরাল কালেকশন।
এটা বুটিক্সের আর একটা ভাইরাল কালেকশনে দেখেন। জি,
আচ্ছা, এর এগুলোর প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এইসব ড্রেস অবশ্যই আমাদের যোগাযোগ করতে হবে। জি,
এ হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় পাঁচাতি নামাজি ওড়না। এগুলোর ভাই এগুলোর রং কাজ থাকবে তো ভাই?
এর অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আমরা সেলাই পর চেঞ্জ করে দেই।
সেলাই পর চেঞ্জ করে দেন।
জি অবশ্যই।
এটা কি কালেকশন ভাই?
এটা হলো সাদাবাহার।
সাদা বাহার, সাদা বাহারের মধ্যে দেখেন কত চমৎকার একটা কালেকশন।
জি, সাদাবাহার খুব সুন্দর দেখেন, বডিতে কাজ করা।
আজকে যে ত্রিভুজগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদম সব নতুন নতুন কালেকশন, একদম আনকমন আনকমন, যেগুলো আপনি অন্য কোথাও পারবেন না। আর এখান থেকে আপনি থ্রি পিসগুলো নিলে কিন্তু একদম চিপ রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন, একদম চিপ রেটে।
জি, সাশ্রয়, খুব সাশ্রয়। আপনারা কিনতে যে,
কারণ সরাসরি সরা ফেমাস সিল্ক সরাসরি নিজেরাই প্রস্তুত করে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, নিজস্ব মিলের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন একদম চিপ রেটের মধ্যে।
জি আমাদের নিজস্ব মিলের। জি হ্যাঁ,
এরপরে দেখবো ভাই কোন কালেকশন
এটা আর একটা সাদাবাহারের খুব ভাইরাল দেখেন, আমাদের একেবারে ভাইরাল, এটা নতুন আসছে এটা।
নতুন আসছে, একদম ভাইরাল,
জি, সামনে জি পিছে ফুল প্রিন্টের কাজ করা থাকবে।
সামনে পিছনে ফুল প্রিন্টের কাজ করা থাকবে। এর ওড়নাটা দেখাই একটু, দেখেন কত চমৎকার একটা ওড়না রয়েছে, বিশাল বড় ওড়না।
আর এটা ওড়নাটা খুব সুন্দর, এটা ওড়নাটা খুব সুন্দর দেখেন।
ওড়নার কিন্তু দুই সাইডে কাজ করা থাকবে, দুই সাইডে কাজ করা থাকবে।
জি জি ঠিক আছে। এই যে দেখেন নতুন আসছে গতকালকে এটা।
গতকালকে আসছে একদম নতুন, এত চমৎকার একটা কালেকশন বুটিক্সের মধ্যে।
জি, গতকালকে আসছে। জি, বুটিক্সের বুটিক্সের খুবই সুন্দর সুন্দর কালেকশন এসে পড়েছে আমাদের শোরুমে।
আচ্ছা, এর ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে।
এটা ওড়নাটা দেখেন। জি, এটা কাজ করা আছে ভাইয়া, দেখেন ওড়নাটা কাজ করা আছে।
আচ্ছা, ওড়নাটা কাজ করা রয়েছে। আচ্ছা, এর প্রাইস থাকবে, যদি জানতে চান প্রাইস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই অবশ্যই ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, প্রাইস আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। জি, এটা হলো, জি এটা হলো ইন্ডিয়ান
আচ্ছা, এই হচ্ছে গর্জিয়াস একটা কাজ করা ইন্ডিয়ান।
নুরস নায়াব এটা।
আচ্ছা, এটা একদম গর্জিয়াস একটা কাজ করা রয়েছে,
জি, খুব সুন্দর কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে।
একদম চিপ প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি,
যারা নিয়ে ব্যবসা করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা ওড়নাটা দেখেন ভাই, খুব
গর্জিয়াস একটা ওড়না রয়েছে, আর বিশাল বড় ওড়না, একদম শাড়ির মতো ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
দেখেন। জি, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এ হচ্ছে আর একটা কালারের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এইটাও ইন্ডিয়ান, ইন্ডিয়ান দেখেন উপরে স্টোনের কাজ করা রয়েছে, এর মধ্যে তিনটা কালার রয়েছে।
জি, এটা হো এটাও ইন্ডিয়ান। জি, এটাও ইন্ডিয়ান, খুব সুন্দর কালার পাবেন এটা। এখন দুইটা কালার পাবেন, তিনটা কালার পাবেন এটার। জি, আমাদের সেট সেট ধরে নেওয়া লাগে সবগুলো, আমরা সেট সেট ছাড়া দেই না।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর কাজ করা রয়েছে।
যে শুধু পাইকাররা, জি জি শুধু পাইকাররা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, এখানে খুচরা বিক্রি হয় না, দুই এক পিসের জন্য নক দিবেন না।
জি জি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। জি, দেখেন এটা প্যান্টটা দেখেন, প্যান্টটা খুব সুন্দর।
পায়জামাটা দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে, নিচে একদম সুন্দর করে কাজ করা রয়েছে।
জি
এগুলো কিন্তু একদম নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন, এটা আরেকটা ভাইরাল প্রোডাক্ট আমাদের গঙ্গা।
গঙ্গা, এটা কি ভাই?
জি গঙ্গা, এটা আমাদের গঙ্গা।
গঙ্গা, এটা কি ভাই নতুন আসছে নাকি ভাই?
জি একেবারে নতুন ভাইয়া।
একেবারে নতুন, একদম আপডেট কালেকশন।
জি
আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখতেছেন দর্শক, এগুলো কিন্তু একদম নিউ আপডেট কালেকশনগুলো আপনারা দেখতেছেন।
এটা এটা ওড়নাটা আরো সুন্দর দেখেন, এটা ওড়নাটা দেখেন,
হচ্ছে ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না রয়েছে।
এটা ওড়নাটা। জি আর এটা হলো প্যান্ট।
প্যান্ট ব্ল্যাকের মধ্যে দেখেন সুন্দর কাজ করা রয়েছে, সুন্দরভাবে কাজ করা রয়েছে।
জি পুরো বোরিং এর কাজ করা।
আচ্ছা ভাই, এইটা কি ড্রেস ভাই?
এটা হলো বারিশ, এটা ইন্ডিয়ান বারিশ।
বারিশ, ইন্ডিয়ান বারিশ।
জি খুব সুন্দর দেখেন, প্যানেলও খুব সুন্দর কাজ হবে।
দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে। দেখেন ইন্ডিয়ান বারিশের মধ্যে এগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে,
জি একেবারে রিজনেবল প্রাইস, এগুলো সব অফার প্রাইস চলতেছে এখন।
অফার প্রাইসে নিতে পারবে।
জি এখন সব অফার প্রাইস।
আচ্ছা ওড়নাটা দেখেন কত চমৎকার একটা বিশাল একটা নামাজি ওড়না পাবেন।
ওড়নাটা খুব বড় হবে দেখেন। জি
আচ্ছা এরপরে দেখবো আমরা এইটা কি ভাই?
এটা হলো ইন্ডিয়ান আর একটা খুব সুন্দর প্রোডাক্ট, নতুন, একেবারে নতুন, গতকালকে আসছে এগুলো।
আচ্ছা একদম নতুন প্রোডাক্ট, একদম নতুন দেখেন।
এইসব প্রোডাক্ট নিতে হলে আমাদের শোরুমে ভিজিট করেন।
আচ্ছা যদি আর নিতে চান অবশ্যই অবশ্যই অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি আমাদের শোরুমে, জি অনলাইন নিতে হলে নাম্বারে যোগাযোগ করবেন। জি
আচ্ছা এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখেন কত চমৎকার ওড়না রয়েছে, দুই সাইডে কাজ করা রয়েছে, বিশাল বড় ওড়না।
জি
আচ্ছা এরপরে দেখবো আমরা এইটা কি কালেকশন?
এটা এটাও ইন্ডিয়ান আরেকটা খুব সুন্দর।
ইন্ডিয়ার আর একটা কালেকশন, চমৎকার একটা ইন্ডিয়ান কালেকশন।
জি
আচ্ছা এটা ফুল কাজ করা রয়েছে।
খুব সুন্দর। জি বোরিং এর কাজ করা থাকবে নিচে।
আচ্ছা ওড়নাটা দেখেন কত চমৎকার ওড়না।
আর এটা হলো ওড়না।
ভাই শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
বাড়ি নং এক, রোড নং এক, লাইন নং এক, বাড়ি মিরপুর, ঢাকা বারোশো ষোলো।